সলিল কুমার নস্কর, তিনি হঠাৎ নামটা পাল্টে ফেললেন, কেন পাল্টে ফেললেন?
ব্লাডি বারুদ, হেক্কার বারুদ, লাতখোর বারুদ, বরুণোদয় বসা।
মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
ওরা না একটা কথা বলতো, 3 পা 6 পা। আমি বললাম এটা মানে কি? বললো মানে হচ্ছে যে এখানে স্টেপ করবে, ওই 3 পা দূরে গিয়ে বডিটা পড়বে, 6 পা দূরে গিয়ে বডিটা পড়বে।
আচ্ছা।
যে সাপের ছোবল আর চিতার খাবল যেখানে পড়বে 2.5 কেজি মাংস তুলে নেবে। ওইটা আবার সালমান খান ওর বীর ছবিতে লাগিয়েছিল। প্রাইভেট বাসে উঠেই একটা ওই সিট এরকম থাকে না, ওখানে কন্ডাক্টরের পাশে কেউ কেউ একদম ল্যাম্পপোস্টের মতো সেট হয়ে যায়, তাতে কন্ডাক্টরের অসুবিধেও হয়। হ্যাঁ, তা আমি আরেকটু ওইখানে একটি লোক সেট হয়েছে, তার সঙ্গে এই দাঁড়ানো নিয়ে খুব তর্ক বিতর্ক চলছে। আমাকে লোকটা সাক্ষী মেনে বলছে এরকম করছে তো জানে না পাবলিকের মার কেওড়াতলা পা। আমি না ভাবলাম, তখন এটা নিয়ে সমালোচনাও হয়েছিল যে ভীষণ মানে অশ্লীল ভাষা, লো ক্যাটেগরির ভাষা। আসলে আমি কোনো কিছুকেই ক্যাটেগরাইজ করি না।
NK Salil.